আসসালামু আলাইকুম। প্রিয় মৎস্যচাষী ভাইদের জন্য গোল্ডেন ফিশ হ্যাচারির পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আপনাদের বর্তমান মাছের কালেকশনগুলো দেখাবো, বর্তমান বাজারের মূল্যগুলো দেখাবো। আপনারা বিভিন্ন জায়গা থেকে মাছ ক্রয় কিনে আপনারা প্রতারিত হচ্ছেন, এই জন্য আপনাদের নতুন যে আপডেট মাছের যে কালেকশন বাজার মূল্য এটা এখন দেখাবো।
এটা কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা আমাদের এখন দেখাবো গ্লাস কাপ। কেজি 7-8 হাজার 10 হাজারের কাছাকাছি ভাঙবে গ্লাস কাপ মাছ। হ্যাঁ, খুব সুন্দর মাছ। এ মাত্র 1200 টাকা কেজি। এ প্রাইস মূল্য মাত্র 1200 টাকা। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, বাড়ি বসেও মাছ ডেলিভারি নিতে পারবেন।
কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা এখন বিগ হেড মাছ দেখাবো। হ্যাঁ, original big head, original big head মাছ। হ্যাঁ, এ মাছটা কেজিতে এরকম 3-4 হাজার হবে, আনুমানিক 3-4 হাজার হবে। এই মাছটার কি প্রাইস মূল্য এখন বর্তমানে 1300 টাকা দেওয়া হচ্ছে। আমরা খুবই পাইকারি রেটে মাল দিয়ে থাকি, খুবই পাইকারি রেটে আমরা মাল দিয়ে থাকি। মাছটার গ্রোথও খুব সুন্দর, মাত্র 1300 টাকা।
মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা হচ্ছে রুই মাছ, হচ্ছে আমাদের কালো রুই বলে, বন রুই, বাউরের রুই। খুব সুন্দর মাছ, প্রচুর পরিমাণ মাছ আছে, হাঁপা ভর্তি মাছ আছে। আমাদের মাছ দেওয়া যাবে, যত লাগে তত দেওয়া যাবে। মাছটা আনুমানিক কেজিতে 2000-2500। এই মাছ মাত্র 800 টাকা কেজি, মাত্র 800 টাকা কেজি। যে যেখান থেকে দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, খুব অল্প সময় এই অফার চলবে।
এটা কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা এখন বাটা মাছ দেখাবো, অরিজিনাল ইলশে বাটা। হ্যাঁ, চালাই করার জন্য এই মাছটা খুবই সুন্দর। এই মাছটা 500-700 800 ভাঙবে। মাছ মাত্র 600 টাকা কেজি। যে যেখান থেকে দেখতেছেন নিতে পারবেন। এক এক ব্যাগে এক এক কেজি মাছ দেওয়া যাবে এই মাছ। হ্যাঁ, মাত্র 800 টাকা কেজি।
এটা কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা হচ্ছে জাপানি মাছ, কার্পু মাছ, এক বলে কমন কাপ মাছ। এই মাছটা কেজিতে 7-8 হাজার ভাঙবে। এই আর এটা রয়েছে বর্তমানে 4-5 হাজার। এটা আরেকটা ছোটও রয়েছে, সেটা হচ্ছে 7-8 হাজার। এইটার মূল্য 1200 টাকা। যেটা 7-8 হাজার 10 হাজার, ওটা 1500 টাকা। আর একটা মাছ রয়েছে সেটা কেজিতে 50 হাজার, আমাদের হাউসে তোলা নাই, ওটা পুকুরি রয়েছে। ওটার মূল্য পড়বে 3000 টাকা কেজি। কেজিতে 50 থেকে 60 হাজার মাছ হবে। আর এখন বর্তমানে এইটা তোলা রয়েছে, এই জন্য এটা দেখাচ্ছে। ওর ছোট সাইজও আছে, আপনারা যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
এটা কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা হচ্ছে সিলভার কাপ, খুব সুন্দর সাইজ। এটা হচ্ছে মাথার মাছ। হ্যাঁ, পুকুরে দিলে একটা দানাও মিস হবে না। এগুলো কেজিতে 500, 700, 800, 1000 ভাঙবে। এরকম ছোট বড় যা আছে 800, 1000 ভাঙবে। এই মাছটা কেজি মাত্র 800 টাকা কেজি বিক্রি হচ্ছে। এর আর একটা ছোট মাছ আছে 4-5 হাজার, সেই মাছটা কেজিতে 6-7 হাজার, 4-5 হাজার বিভিন্ন সাইজ আছে, সেগুলো 1300 টাকা, 1400 টাকা বিক্রি হচ্ছে। আর এইটা হচ্ছে 800 টাকা। আপনারা লাগলে যোগাযোগ করবেন।
এটা কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা এখন দেখাবো হচ্ছে বিলাট কাপ মাছ। কেজি 2000 2500 হবে। হ্যাঁ, মাত্র 2000 টাকা কেজি। মাছ প্রচুর পরিমাণ পর্যাপ্ত রয়েছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন খুব দ্রুত এই কালেকশনটা নিয়ে নেন, এবছরের শেষ মাছ। হ্যাঁ, 2000 2500 হবে। খুব সুন্দর মাছ, মাত্র 2000 টাকা। আপনারা খালি পরিবহন খরচ দেবেন আর এই মাছের দাম দেবেন, চলে যাবে। পরিবহন খরচ আপনাদের। এই মাত্র 2000 টাকা কেজি। দেখেন খুব সুন্দর মাছ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের হ্যাচারির নামটা বললেন?
আমাদের হ্যাচারির নাম golden fish hatchery,
Golden fish hatchery, ঠিকানা?
ঠিকানা যশোর চাঁচড়া সবজিবাগ।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে এখানে 01341779752। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারটা দেওয়া থাকবে। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দেবো। আপনারা এসেও মাছ নিয়ে যাইতে পারেন, অথবা আপনারা ভিডিও কল দেখে মাছ জায়গায় বসেও ডেলিভারি দিতে পারেন। হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে
মাছটা আপনাদের থেকে কিভাবে নেবে? গাড়িতে, পরিবহনে?
পরিবহনে নিতে পারবেন। সমস্ত জেলায় আমাদের মাছ যাচ্ছে, যেখানে পরিবহন যাচ্ছে অল্প স্বল্প মাছ হইলে, অথবা আপনারা এসেও দেখে শুনে নিতে পারেন। আর ভাই, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমাদের এই নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।